Maa Sarada বলতেন, যখন তোমার মন অস্থির হয় আর মনে হয় কেউ তোমাকে ডাকছে, তখন বুঝে নাও কারো হৃদয়ে তোমার নাম ধ্বনিত হচ্ছে। হৃদয়ের গভীর প্রার্থনা কখনো বৃথা যায় না। কেউ যদি আপনাকে ক্রমাগত স্মরণ করে বা আপনার কথা ভাবে, মহাবিশ্ব এবং আমাদের মন সেই ভাবনাগুলোকে এক ধরনের শক্তি হিসাবে প্রেরণ করে। এটি প্রায়শই আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন সংকেতের মাধ্যমে প্রকাশ পায়। আজকে এমন তেইশটি বিশেষ সংকেতের কথা আমি বলবো, যা থেকে আপনি বুঝতে পারবেন কেউ আপনার কথা ভাবছে। কখনো ভেবেছ কারো কাছে তোমার অস্তিত্বটা ঠিক কতটা মূল্যবান? হয়তো তুমি জানো না, কিন্তু এই বিশাল পৃথিবীর কোনো এক প্রান্তে কেউ তোমার কথা ভেবে নিঃশ্বাস ফেলছে। হয়তো ভোরের আলো ফোটার আগে কারোর চোখ ভিজে যায় তোমার সুখের প্রার্থনায়। হয়তো সেই মানুষটি তোমার জীবনে নেই, কিন্তু তার হৃদয়ে তোমার স্মৃতি আজও অমলিন। তুমি কারো খেয়াল রাখো, তার ভালো মন্দের চিন্তা করো, কিন্তু সে হয়তো তোমার কথা একটুও ভাবে না। অথচ এই অদৃশ্য বন্ধনের খেলায় কেউ তোমার অজান্তেই তোমার হাসি কান্নার খোঁজ রাখছে। কেমন হবে যদি তুমি জানতে পারো দূরে থেকেও কেউ তোমার সুখ দুঃখের অনুভব করছে? জীবনের এই রহস্যময় খেলায় কত সম্পর্ক দূরত্বের আড়ালে থেকে যায়, কিন্তু অনুভূতির স্রোতটা কখনো থামে না। হয়তো তুমি তাকে মিস করছো, কিন্তু জানো না সে তোমার প্রতিটি পদক্ষেপের সাক্ষী। মহাবিশ্ব তার নিজস্ব সংকেত দিয়ে যায়, আর আমরা বুঝতে পারি না। বৃষ্টি ভেজা সন্ধ্যায় অফিস থেকে ফিরছিল শঙ্খ। কলকাতার ব্যস্ত রাস্তায় চারদিক আলো ঝলমলে হলেও তার মনের গভীরে এক অদ্ভুত ফাঁকা নীরবতা। অনেকদিন হল জীবনে এক শূন্যতা গ্রাস করেছে। বাবা মায়ের চলে যাওয়ার পর থেকে তার একমাত্র আপন মানুষ ছিল বরদা সৌম্য। কিন্তু সৌম্যর সাথে সেই পুরনো ভালোবাসার সম্পর্ক এখন শুধু স্মৃতি। চাকরি নিয়ে সৌম্য বিদেশে যাওয়ার পর যোগাযোগটা প্রায় নেই বললেই চলে। ফোন করলেও কেমন যেন ব্যস্ততা, আগ্রহহীন কথা। শঙ্খের মনে একটাই প্রশ্ন, আমি কি সত্যি এতটা মূল্যহীন? শঙ্খ বাড়িতে ফিরেই বিছানায় শুয়ে পড়ল। চোখের পাতা একটু ভারী হচ্ছিল। মনে পড়ছিল ছোটবেলার দিনগুলো। সৌম্য তাকে হাত ধরে স্কুলে নিয়ে যেত, ঠান্ডা লেগে গেলে রাতভর তার মাথায় জলপট্টি দিত। অথচ আজ সৌম্য কি একবারও ভাবে তার ছোট ভাইটার কথা? এসব ভাবতে ভাবতে হঠাৎ তার ফোনটা বেজে উঠল। অজানা একটা নম্বর। বিরক্ত হয়ে ফোনটা ধরল সে। শঙ্খ, ওপাশ থেকে একটা ক্লান্ত কিন্তু চেনা গলা। কে? আমি সৌম্য, কেমন আছিস রে? শঙ্খের গলায় ভারী রাগ এসে গেল।
এতদিন পর আমার খবর নিতে মনে পড়ল? সৌম্যর কণ্ঠ কাঁপছিল। শোন, আমি জানি তোকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু তোকে ফোন না করে থাকতে পারলাম না। সৌম্য বলল, গত কয়েকদিন ধরে রাতে ঘুম হচ্ছে না, বারবার মনে হচ্ছে তুই ঠিক আছিস তো? তোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে, জানি না কেন। আজ তোর ছবি দেখতে দেখতে মনে হলো তোকে একটা ফোন করি। তুই ঠিক আছিস? শঙ্খ চুপচাপ, কান্না আটকে রাখতে পারল না। সৌম্য বলল, তুই হয়তো জানিস না, কিন্তু আমি তোর কথা ভাবি রে। কাজের চাপে কিছু বলতে পারিনি, কিন্তু তুই আমার ভাই, সেটা তো কখনো ভুলিনি। শঙ্খ বলল, তুই জানিস আমি কতবার তোকে ফোন করতে গিয়েও থেমে গেছি। ভেবেছি তুই তো এখন দূরে, এত ব্যস্ত, তুই কি আর আমার কথা ভাবিস? সৌম্যর গলা ভারী হয়ে এলো। তুই দূরে থাকলেও তোর মুখটা সবসময় আমার চোখে ভাসে। আমাদের ছোটবেলার স্মৃতি, তোর হাসি, সবকিছু মনে পড়ে। শঙ্খ, মানুষ ভুল করে, আমিও করেছি, কিন্তু তুই আমার জীবন। তোর দুঃখে আমি ভেঙে পড়ি, তোর সুখে আমি হাসি। তুই কি আমায় ক্ষমা করতে পারবি? শঙ্খ ফোনটা কানে ধরে কাঁদছিল। বলল, আমাদের সম্পর্কটাকে আর ছিঁড়ে ফেলিস না। দূরত্ব থাকুক, তবে তুই আমার জন্য যা, সেটা কখনো বদলাবে না। রাতটা ছিল নির্ঘুম, কিন্তু মনের ভার হালকা। শঙ্খ বুঝল, ভালোবাসা দূরত্ব বা ব্যস্ততা দিয়ে মাপা যায় না। হয়তো সৌম্য তাকে ফোন না করতে পারত, কিন্তু তাদের সম্পর্কে সেই অদৃশ্য সেতুটি তাদের বারবার এক করত। এই পৃথিবীতে এমন কেউ না কেউ থাকে যারা দূরে থেকেও আমাদের জন্য ভাবে, আমাদের সুখ দুঃখের খোঁজ রাখে। সেই মানুষগুলোকে চিনে রাখা খুব দরকার, কারণ তাদের ভালোবাসা স্পন্দনেই আমাদের জীবনটা সুন্দর হয়। Maa Sarada বলতেন, যদি তুমি কারো মঙ্গল চাও, নিজের স্বার্থ ছাড়িয়ে গিয়ে সেই প্রার্থনার শক্তি ব্রহ্মাণ্ডের সীমানা পেরিয়ে তার জীবনের আশীর্বাদের মতো পৌঁছায়। এটাই হলো প্রকৃত সম্পর্কের গভীরতা, যা শুধু কথা, দেখা বা উপস্থিতিতে সীমাবদ্ধ নয়। যদি হৃদয় নিঃস্বার্থ ভালোবাসা এবং আন্তরিকতা দিয়ে পূর্ণ হয়, তবে দূরত্ব থাকলেও সেই ভালোবাসার সম্পর্ক কখনো ছিন্ন হয় না। আজ আমরা সেই হৃদয়ে বিদারক সত্যগুলোর কথা বলবো যা তোমার হৃদয়ে এক ভিন্ন রং ছড়িয়ে দেবে। তো শুনে দেখো তো, হয়তো এই কথাগুলো তোমার ভিতরের কোনো গভীর ক্ষত স্পর্শ করবে। এক, আপনি সুস্থ থাকা সত্ত্বেও অকারণে এক বা একাধিকবার হাঁচি দিলে বুঝবেন কেউ আপনার কথা ভাবছে। দুই, বিশেষ করে ঘাড় বা পিঠের দিকে শরীরে কোনো হালকা শিরশির করলে আপনি বুঝবেন আপনার কথা কেউ ভাবছে। তিন, হৃৎপিণ্ডের গতির অস্বাভাবিক পরিবর্তন, কোনো কারণ ছাড়াই হঠাৎ গতি বেড়ে যাওয়া বা কমে যাওয়া। চার, চোখের পাতা কাঁপা, বিশেষত ডান চোখের পাতা। পাঁচ, শরীরে ঠান্ডা অনুভব করা, কোনো কারণ ছাড়াই ঠান্ডা শিহরণ হওয়া।
ছয়, একই মানুষের কথা বারবার মনে পড়া, আপনি চাইলেও তার চিন্তা থেকে বেরোতে পারছেন না। সাত, হঠাৎ স্মৃতি ভেসে ওঠা, বহু পুরনো স্মৃতি বা ঘটনার কথা মনে পড়া। আট, স্বপ্নে বারবার তাকে দেখা, বিশেষ করে প্রাসঙ্গিক বা আবেগময় দৃশ্য। নয়, হঠাৎ দুশ্চিন্তা বা আতঙ্ক অনুভব করা, কারণ ছাড়াই কোনো নেতিবাচক ভাবনা আসা। দশ, আত্মবিশ্বাস বৃদ্ধি বা হ্রাস, আপনি নিজেকে হঠাৎ ভালো বা খারাপ অনুভব করছেন। এগারো, নাম শুনতে পাওয়া, আপনি যেখানেই যান তার নাম বা তার মতো কোনো নাম বারবার শুনতে পাচ্ছেন। বারো, একই সংখ্যার পুনরাবৃত্তি দেখা, যেমন এগারো এগারো, বাইশ বাইশ ইত্যাদি। তেরো, একই গান বারবার শোনা, এমন গান যা আপনাকে তার কথা মনে করিয়ে দেয়। চোদ্দ, একই রকম দৃশ্য সামনে আসা, বিশেষ কোনো স্থান বা দৃশ্য যা তার সঙ্গে জড়িত। পনেরো, পাখির অদ্ভুত আচরণ, যেমন ঘরের সামনে কোনো পাখি ঘুরঘুর করা বা কিচিরমিচির আওয়াজ। ষোলো, ধূপ বা সুগন্ধি অনুভব করা, কোনো কারণ ছাড়াই একটা সুন্দর সুগন্ধ পাওয়া। সতেরো, আলো বা ছায়ার ঝলক দেখা, হঠাৎ আলো বা কোনো ঝলক দেখা যা আপনার মনোযোগ আকর্ষণ করে। আঠেরো, মনের মধ্যে কথোপকথন শোনা, মনে হয় কেউ আপনাকে কিছু বলছে। উনিশ, আশ্চর্যজনক সমাপতন, কোনো ঘটনা বা সময়ের অদ্ভুত মিল। কুড়ি, পুনরাবৃত্ত স্বপ্নের ভাবনা, স্বপ্ন এবং বাস্তবের মধ্যে একটা অদ্ভুত যোগসূত্র পাওয়া। একুশ, হঠাৎ কান লাল হয়ে যাওয়া বা গরম অনুভব করা, এটা প্রায়শই ইঙ্গিত দেয় যে কেউ আপনার সমালোচনা করছে বা আপনাকে নিয়ে আলোচনা করছে। বাইশ, গন্ধের স্মৃতি জাগা, এমন গন্ধ যা সেই ব্যক্তির সঙ্গে সম্পর্কিত। তেইশ, অপ্রত্যাশিত যোগাযোগ, হঠাৎ সেই ব্যক্তির কাছ থেকে বার্তা পাওয়া বা তার সঙ্গে দেখা হওয়া। এইসব সংকেত অনেক সময় সাধারণ মনে হলেও এগুলো মহাবিশ্বের গভীর ইঙ্গিত বহন করে। ঈশ্বর বা এই জগতের সূক্ষ্ম শক্তি এইভাবেই আমাদের কাছে কোনো বার্তা পৌঁছে দেয়। তাই এই অনুভূতিগুলোকে অবহেলা করবেন না। মন থেকে খুঁজে দেখুন কে আপনাকে এত গভীরভাবে মনে করছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মন যদি কারো দিকে আকৃষ্ট হয় তা সৃষ্টিকর্তার পরিকল্পনাতেই হয়, সেই সূত্রকে সম্মান করা উচিত। এই সংকেতগুলো সঠিকভাবে চিহ্নিত করতে পারলে আপনি জীবনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে পারবেন। মা সারদা বলতেন, মানুষের হৃদয়ে প্রেম, করুণা এবং সহানুভূতির যে অমৃত স্রোত রয়েছে তা হল ঈশ্বরের প্রকাশ। এই প্রেমের শক্তি এত গভীর যে তা দূরত্ব বা সময়ের বাধা মানে না। কারো প্রতি যদি সত্যিকারের ভালোবাসা থাকে তাহলে সেই ভালোবাসার স্পন্দন সেই ব্যক্তির হৃদয়ে পৌঁছবেই, এমনকি যদি তারা দূরে থাকে তবুও সেই ভালোবাসা এক অদৃশ্য সেতু তৈরি করে যা হৃদয়কে হৃদয়ের সাথে যুক্ত করে।
ভালোবাসা কি সত্যিই এত দুর্বল যা দূরত্বের কাছে হেরে যায়, নাকি ভালোবাসার গভীরতাই এমন যে দূরে থেকেও হৃদয়ের সব অনুভূতি কেউ টের পায়? মা সারদা বলতেন, ভালোবাসার কোনো সীমা নেই, দূরত্ব নেই। তুমি যদি কারো মঙ্গল চাও, সেই প্রার্থনা তার কাছে পৌঁছবেই। ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় ঈশ্বর আছেন, আর সেই ঈশ্বরের মাঝেই আমাদের ভালোবাসার প্রতিধ্বনি ঘুরে বেড়ায়। মা সারদা বলতেন, তুমি যদি কারো সুখ চাও, তুমি যদি কারোর জন্য প্রার্থনা করো, তবে তুমি তার জীবনের সঙ্গে অদৃশ্য এক বন্ধনে যুক্ত হয়ে যাও। তাই যদি মনে হয় কেউ তোমার কথা ভাবছে, তোমার সুখ দুঃখের খোঁজ রাখছে, তবে বুঝে নাও যে এই মহাবিশ্বের ঈশ্বর তোমাদের সেই অদৃশ্য সেতুর রক্ষক। ভালোবাসা এবং প্রার্থনা এ দুই সব বাধা অতিক্রম করে হৃদয়কে হৃদয়ের সাথে যুক্ত করে।